ও এই যে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই মরা নদীতে দ্বিতীয় দিনের কাজ শুরু হতে যাচ্ছে।
দেখেন
আমাদের এক তরতাজা যুবক ইতিমধ্যেই ঠান্ডার মধ্যে নেমে পড়েছেন এই নদীতে।
একজন দক্ষ ফুটবল প্লেয়ার ব্যারিস্টার সুমন ভাইয়ের একাডেমির
আপনারা হয়তো জানেন না, গতকাল সর্বপ্রথম উনি নেমেছিলেন এই মরা নদীতে। সর্বপ্রথম উনার দ্বারাই কাজটা শুরু হয়েছিল।
এই সেই সাহসী ছেলে যে কিনা গতকালকে সবার আগে নেমেছিলেন এবং ওনাকে দেখে দেখে আরো দর্শক যারা স্বেচ্ছাসেবক কর্মীরা ছিলেন ওনারা নেমেছিলেন।
ভাই, পানি ঠান্ডা নেই তো? আজকে কি আপনি একা নাকি আর কোনো কর্মী নাই? সবাই আসবে নাকি একটু পরে?
দাও দাও
সাবধানে তুই সাবধানে
কি
না
রে
ওই
বল দিকে তো ও বল দিয়ে কি তুই যাবি না?
দেখতে পাচ্ছি পানির মাঝে ছেলেটা খেলবে ফুটবল।
এই দেখেন বল নিয়ে কি করতেছে দেখেন ব্যারিস্টার একাডেমি।
এই সেই ছেলে, এ শোন ভাই, স্বাক্ষর মধ্যে রান দান মু ও তো দা আছে দে কাকু মারো। বিসমিল্লাহির রহমানির রহিম। ওই তো নাই তোমার এটা,
ভাই, আপনারা নামেন না, একজন মানুষের কাজ করে কি করব?
এই ধরো দা। দেখা গেছিল আমি নামতে আসলাম, কিন্তু আমি দেখতেছি আমি মানুষ সব এই জন্য নামতাছি না।
ও এটা মিলে না না।
এইদিকে দেখতে পাচ্ছেন ট্রাক্টর দিয়ে কিছু মাটি পালানো হয়েছে, হয়তো এই জায়গাটা ভরাট করা হবে।
খরা দিকে তো কইতা হয় না গা কে লাগা তো কইতাছি না, দা লাগবো দা নেও। আনা আমার কথা শুনো, ওটার উপরে উঠো, ঘুমায় ঘুমায় কাটো। যদি কিছু পানি সময় তো উড়াত পানি দিচ্ছি আছে ধরা গেল না, ডেকা একা একা বাসাই লাভ দিছিল না দাঁড়িয়েছে না আর কি দা তুলে মারা আইলো না পানি দিছি।
সব মারি দেইব।
এদিকে তাই বই।
আগে মাথা ফেলতে হবে ইন্ডিয়া। হ্যাঁ।
গাছ গাছ।